দাড়ি রাখলে বালা বউ ফাইতানা না আমরা বসে না সবাই আমনে না কেন বালা বউ ফাইছেন হুজুরা খাই হুদা আপনি এগুলো এই সমস্ত বাজে কথার কোনো অর্থ আছে কি বলেন না কেন শয়তানের ধোকা ছাড়া আর কিচ্ছু না নফসের ধোকা ছাড়া আর কিচ্ছু না কেন ছেড়ে দিবেন আল্লাহ নবীর সুনত হাসরের ময়দানে কেমনে দাঁড়াইবেন বাফ নবীজি সাল্লা সাল্লাম জিজ্ঞেস করবে উম্মাদ তেইশটা বছরে আমি তোর কাছে ইসলাম বুঝাবার জন্য পিঠটা ঝাঁঝরা করে ফেলেছি তায়েফের পাথরের আগাতে আমি পেটে দুইটা পাথর বাঁধছি ক্ষুধার কষ্টে আমি দান দান শহীদ করেছি উহুদের ময়দানে আমার এত কষ্ট এত রক্ত আমার এত চোখের পানি আমার দিবারাত্রির এত কান্না বিনিময়ে তুমি এটা কি নিয়ে আসলে তখন কি বলবেন কি বলবেন বাবা